অর্ধেক দামে পাবেন। আজকের লাইভে যা নিবেন অর্ধেক দামে, হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা যারা নিতে চান, নতুন উদ্যোক্তা যারা যারা আছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আজকের লাইভে যা নিবেন অর্ধেক দামে দিয়ে দেবো আপনাদেরকে। আপনারা শুধুমাত্র মনোযোগ সহকারে ডিজাইনগুলো একটু দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন এত কম দামে আপনাদেরকে কিভাবে সম্ভব? মনোযোগ সহকারে লাইভটা দেখবেন, লাইভ হারিয়ে না যায় শেয়ার করে রাখবেন। ডাইন পাশে শেয়ারের অপশন আছে, একটু শেয়ার করে রাখুন, পরবর্তীতে দেখে নিতে পারবেন। Original hundred percent Swiss cotton, যেটা ভিআইপি কটন আমরা বলি, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ড্রেস সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া পেয়ে যাবেন। ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টার মধ্যে পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা। কোন কালার থেকে কোন কালারটা আপনারা বাদ দিবেন দেখেন তো, একটা থেকে একটা সুন্দর। আমি আপনাদেরকে খুলে খুলে দেখাবো, যা দেখাবো আজকের লাইভে প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে এখন খুলে খুলে দেখাবো। প্রথমেই দেখাবো সবচাইতে ভাইরাল ড্রেসটা, খুলে দাও। সবচাইতে ভাইরাল ড্রেসটা মেরুনের মধ্যে কালো কালার, ওয়াও অসাধারণ, এক কথা অসাধারণ। ডিজাইনটা দেখছেন কি চমৎকার। ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ব্যাক পার্টটা দেখেন কত চমৎকার একটা ব্যাক পার্ট, আর ফুল হাতার কাপড়টা এই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান আজকের লাইভে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। দোপাট্টা দেখেন পাক্কা পাঁচ হাতে দোপাট্টা দেখেন কত বড়। যারা নামাজি দোপাট্টা খোঁজেন, নামাজি ড্রেস নিতে চান, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। যারা যারা আমাদের লাইভটা ফার্স্ট লাইভ দেখবেন একটু শেয়ার করে দিবেন। এই সুন্দর ড্রেসটার প্রাইস আজকের লাইভে মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, এইট হান্ড্রেড টাকায়। যে সব ড্রেস পনেরোশো ষোলোশো টাকা করে মার্কেটে বিক্রি হয়, Shafin Fashion দিবে মাত্র আটশো টাকা। যারা যারা হোলসেল নেবেন পাঁচ পিস নেন, পাঁচ পিস নিয়ে সেল করেন, তারপরে আপনারা আমাকে কমেন্টস করে জানায়েন। এই সুন্দর মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, শুধুমাত্র আপনারা মনোযোগ সহকারে লাইভটা উপভোগ করেন আর ডিজাইনগুলো দেখেন। যদি মনে করেন আটশো টাকা দিয়ে আপনারা এই ড্রেস নিতে চান, তাহলে আপনারা শুধুমাত্র অর্ডার করবেন। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া মাত্র আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা। ওয়াও, অ্যাশ কালারটা, সুরমা অ্যাশ, এইট হান্ড্রেড টাকা। কে দিবে আপনাদেরকে এত কম দামে এইট হান্ড্রেড টাকায়? অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, এইট হান্ড্রেড টাকায়। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডারটা করে ফেলবেন। মাত্র আটশো টাকা, এইট হান্ড্রেড।
জাম কালার, ওয়াও, জাম কালার দেখেন কি সুন্দর এটা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ডিজাইনটা দেখেন, এত ইউনিক একটা ডিজাইন, এত চমৎকার একটা কালার, এত চমৎকার একটা ড্রেস, মাত্র আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে মাত্র আটশো টাকা। যে যেটাই নেবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডারটা করবেন। আটশো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালার, কুসুম কালার, একটা থেকে একটা সুন্দর ডিজাইন দেখবেন, ডিজাইনের প্রেমে পড়ে যাবেন। এত ইউনিক ডিজাইনগুলো এত কম দামে, হ্যাঁ Shafin Fashion দিচ্ছে আজকের লাইভে আগামী চব্বিশ ঘন্টার একটা অফারে। যা নেবেন অর্ধেক দামে পাবেন। আজকের লাইভে প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র এইট হান্ড্রেড টাকায়, যা নেবেন অর্ধেক দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। সুরমা কালার, অস্থির একটা কালার, এত ইউনিক। লং থাকবে ফর্টি এইট প্লাস, বডি থাকবে এইটটি প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রং কষার গ্যারান্টি। যদি কোনো ড্রেসে রং উঠে যায় আপনারা অবশ্যই আমাদের কাছে রিটার্ন দেওয়ার অপশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই সুন্দর সুরমা কালারটার প্রাইস মাত্র আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন আগামী চব্বিশ ঘন্টার একটা অফার। অসাধারণ একটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কার না পছন্দ এই ডিজাইনটা, কার না পছন্দ আপনারা বলেন তো, কার কোনটা কালার পছন্দ, কোন ডিজাইনটা আপনাদের পছন্দ? আটশো টাকা কিভাবে দিচ্ছে Shafin Fashion? হ্যাঁ আসলে বাস্তব, Shafin Fashion দিচ্ছে আটশো টাকা। Original hundred percent digital print, original hundred percent Swiss cotton, যেসব ড্রেস Shafin Fashion দিবে মাত্র আটশো টাকা। এটা দেখেন অরেঞ্জ কালার, কি চমৎকার, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ডিজাইন দেখবেন, ডিজাইনের প্রেমে পড়ে যাবেন, এত ইউনিক, এত চমৎকার, এত কোয়ালিটিফুল ড্রেস। হ্যাঁ Shafin Fashion দিচ্ছে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। যে যেটা নেবেন সেটা ড্রেস আপনারা নিয়ে নেন। ল্যাভেন্ডার কালার, অসাধারণ কালার, আটশো পঞ্চাশ টাকা আজকের লাইভের প্রত্যেকটা কালার। দোপাট্টা থাকবে আড়াই হাত বহরের, পাঁচ হাত দোপাট্টা, নামাজি দোপাট্টা, সালোয়ারটা পিওর কটন, আর কামিজের লং থাকবে ফর্টি এইট প্লাস, বডি থাকবে এইটটি প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রং কষের guarantee, hundred percent quality full dress. যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। আজকের লাইভে প্রত্যেকটা ড্রেস মাত্র আটশো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কি কালার? অফ হোয়াইট কালার, অসাধারণ, অসাধারণ একটা কালার, অফ হোয়াইট কালার। যা যেটাই লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এলাকায়, যে কোনো এরিয়ায় একবার নেন, দুই পিস কাপড় নেন Shafin Fashion থেকে। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে বললাম, আপনারা অবশ্যই Shafin Fashion-এর ফ্যান বা Shafin Fashion like দিতে ভুলবেন না। এত ইউনিক কাপড়গুলো, সুপার কোয়ালিটি, ভিআইপি কটন, যা যা নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলবেন। এটা দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, ডিজাইনটা দেখছেন কি চমৎকার দোপাট্টা দেখেন, আরো সুন্দর। আটশো টাকায় কিভাবে সম্ভব? হ্যাঁ, Shafin Fashion সম্ভব। যেসব ড্রেস মার্কেটে চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি হয়, Shafin Fashion দিচ্ছে আটশো টাকা। আসলে অরিজিনালি আপনারা যেটা শুনতেছেন সেটাই সত্য। অনেকজনে ভাবতেছেন এত কম দামে, হ্যাঁ আসলে এত কম দামে আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন। যে যেটাই নেবেন শিওর হয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো অঞ্চলে, যে কোনো এরিয়ায়, যে কোনো এলাকায় Shafin Fashion-এর ড্রেস পৌঁছে যাবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। দোপাট্টা থাকবে পাঁচ হাত, কামিজের long forty eight plus, body আছে এইটটি প্লাস, আড়াই গজ সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। মনোযোগ সহকারে লাইভটা শুনবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। যে যেটাই নিতে চান মাত্র আটশো টাকা করে পাবেন। প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এইট হান্ড্রেড টাকা। এত সুন্দর সুন্দর ডিজাইন কে দিবে আপনাদেরকে? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে।